আসসালামু আলাইকুম সবাইকে Rahi's Creation and Vlogs স্বাগতম। আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। দেখেই বুঝতে পারছেন আপনাদের সাথে আজকে কি শেয়ার করব। আজকে শেয়ার করব ভিন্ন আঙ্গিকে চিকেন ফ্রাই রেসিপি। অবশ্যই এটা বাসায় ট্রাই করতে হবে, না হলে কিন্তু এর স্বাদটা মিস হয়ে যাবে। তাহলে চলুন আমাদের রান্না শুরু করা যাক। প্রথমে এখানে দিয়ে দিচ্ছি একটু আদা এবং রসুন বাটা, এক চামচ পরিমাণ আদা এবং রসুন বাটা। আমি এখানে আধা কেজি মাংস নিয়েছি। এখন এখানে দিয়ে দিচ্ছি একটু সয়া সস। এখন দিয়ে দিচ্ছি এক চামচ টমেটো সস। দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়ো। এখন দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এখন এখানে দিয়ে দিচ্ছি চিকেন মশলা। এখন সব কিছু একসাথে ভালোভাবে মেখে নিচ্ছি। এটা কিন্তু ভালোভাবে মাখতে হবে। মুরগিতে কিন্তু আমি একটু দাগ কেটে দিয়েছি যাতে মশলাটা ভালোভাবে ঢুকতে পারে মুরগিতে। এখন এখানে দিয়ে দিচ্ছি একটু পানি, যে পানিতে আমি চিকেনটা সিদ্ধ করে নিব। এর বেশি চিকেনে পানি দেওয়া যাবে না, এই পানিতে এটা ভালোভাবে সিদ্ধ হয়ে যাবে। দেখতে পাচ্ছেন চিকেনটা এভাবে আমি রান্না করে নিয়েছি। এখানে কিন্তু আর ঝোল তেমন অবশিষ্ট নেই, যেটা আছে এটাও কিন্তু শুকিয়ে যাবে। এভাবে আপনারাও ঝোলটা শুকিয়ে নিয়ে মাংসটা ভালোভাবে মশলাতে কষিয়ে নেবেন। এরপরে ফ্রাইতে ফিরে আসছি। দেখতে পাচ্ছেন আমি রান্না করা চিকেনটা ভালোভাবে এভাবে শুকিয়ে নিয়েছি। এখন এটা আমি দিয়ে দিব ডিমের গুলায়। চিকেনটা চুবিয়ে নিচ্ছি ভালোভাবে। এরপর এখানে এটা এখন আমি দিয়ে দিচ্ছি ব্রেড ক্রামে। ব্রেড ক্রামে ভালোভাবে কোট করে নিব। ডাবল কোট করার চেষ্টা করবেন, তাহলে এটা অনেক বেশি ক্রিস্পি হবে। এখন আবারও এটা আমি দিয়ে দিচ্ছি ব্রেড ক্রামে। এখন ডিমের গোলায় আবারও ভালোভাবে মেখে নিয়েছি। এখন আবারও আমি দিয়ে দিচ্ছি এটা ব্রেড ক্রামে। ব্রেড ক্রাম দিয়ে সেটা আবারও ভালোভাবে ফোল্ড করে নেব। চুলায় আমি আগে থেকে তেল গরম করতে বসিয়ে দিয়েছি, কিন্তু চুলার আঁচ আছে মিডিয়ামে, হাই হিটে দেওয়া যাবে না, তাহলে এটা অল্পতেই ব্রাউন কালার এসে যাবে, মচমচে হবে না। এখন আমি এটা দিয়ে দিচ্ছি তেলে। দেখতে পাচ্ছেন কীরকম গরম হয়েছে তেল। এভাবে আমি সবগুলোই ডিমে চুবিয়ে তারপরে বেডক্রামে গড়িয়ে নিব। এখন আমি এটা উল্টিয়ে দিচ্ছি।
সবগুলোই আমি এভাবে আস্তে আস্তে উল্টিয়ে দিচ্ছি। এটা হালকা হালকা হাতে করতে হবে, জোরে দেয়া যাবে না। এখানে আমি তেলের সাথে কিন্তু একটু ঘিও দিয়েছিলাম, তাহলে এর স্মেলটা ভালো হবে। আপনারাও ঘিটা দেওয়ার চেষ্টা করবেন। আর আমার রান্না যদি আপনাদের ভালো লাগে তাহলে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক থেকে দেখে থাকলে একটা ফলো, লাইক এবং শেয়ার দিয়ে রাখবেন, কারণ আপনাদের জন্যই কিন্তু আমরা রান্না করি। আপনারা যদি একটা লাইক দেন, একটা শেয়ার করেন, তাহলে এতে আমাদের আমরা অনুপ্রাণিত হই আরও বেশি বেশি ভালো ভালো রান্না করে আপনাদের সাথে শেয়ার করার জন্য। আর আমি সবসময় চেষ্টা করি আপনাদের সাথে সহজ রেসিপিতে কিভাবে বাসায় থাকা উপকরণ দিয়ে আপনারা টেস্টি মজাদার খাদ্য তৈরি করতে পারেন। এখন আমি এগুলা তুলে নিচ্ছি। কালারটা অনেক সুন্দর এসেছে। এ পর্যায়ে আমি সবগুলো তুলে নিব। যেহেতু আমার মাংসটা আগে থেকে রান্না করা, সেহেতু এটা কিন্তু সময় লাগেনি। তারপরও চেষ্টা করবেন ডিম আছে এটা ফ্রাই করার জন্য, তাহলে উপরটা হবে অনেকটাই ক্রিস্পি। এভাবে আমি সবগুলোই ভেজে নিচ্ছি। এভাবে আমি সবগুলো চিকেনে ভেজে নিয়েছি। এটা খেতে কিন্তু অনেক বেশি টেস্টি হয়, উপরে ক্রিস্পি, ভিতরটা সফট হবে। আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কীরকম এটা ক্রিস্পি হয়েছে। আওয়াজ শুনতে পাচ্ছেন নিশ্চয়। সবাই এভাবে বাসায় একবার হলেও বানিয়ে খাবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।